হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু অনেক জেলাতে বাংলাদেশ পল্লী বিদ্যুতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চুক্তিভিত্তিক। তো এখানে কিন্তু প্রায় আমাদের অনেকে আবেদন করেছেন এবং আস্তে আস্তে করে সকল জেলাতে কিন্তু এটা প্রকাশিত হবে। তো আপনারা যারা আবেদন করেছেন তাদের মনে আসলে অনেক টেনশন, কিন্তু আপনারা পরীক্ষা আসলে কি প্রশ্ন দিবেন। তো আমরা আজকের ভিডিওতে আসলে বিগত সালে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু আপনি পড়লে আসলে কমন পড়ার সম্ভাবনা আছে। তো আমরা বিগত সালে কিছু প্রশ্ন দেব যেগুলো বিগত সালে কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে আসছে, তো আমরা সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো অবশ্যই যারা কিন্তু পল্লী বিদ্যুৎ আবেদন করেছেন তারা কিন্তু আজকে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কিন্তু আমি একটি একটি করে আপনাদের সম্পূর্ণ প্রশ্ন বুঝিয়ে দেবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আসলে আমরা প্রশ্নগুলো দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন আশি মার্কের পরীক্ষা হয়েছিল। তো পরীক্ষাটি হয়েছিল চারে চারে মে দু হাজার চব্বিশ সালে এই পরীক্ষাটি হয়েছিল। তো আমরা বিগত সালের প্রশ্নগুলো দেখি। তো আসলে আমি চ্যানেলে কিন্তু একটি প্লেলিস্ট আছে যেখানে আমাদের প্রায় বারোটির উপরে কিন্তু ভিডিও আছে, আর সম্পূর্ণ কিন্তু পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিয়ে যেগুলো বিগত সালে আসছিল। তো এভাবে করে কিন্তু আমাদের প্লেলিস্টে কিন্তু ভিডিও আপলোড হতে থাকবে। যে জেলায় কিন্তু পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার প্রশ্ন হোক না কেন আমি সম্পূর্ণ জেলার প্রশ্নগুলো আস্তে আস্তে দিতে থাকবো। তো এগুলো কিন্তু আপনি পড়লে কিন্তু আসলে কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো চলুন আমরা একটি একটি করে সম্পূর্ণ প্রশ্নগুলো দেখিয়ে দিই। তো এখানে কিন্তু আশিটি প্রশ্ন, তো আমি আশিটি প্রশ্নকে আসলে দুইটি ভিডিও করব, কারণ একটি ভিডিও করলে কিন্তু আমাদের প্রায় ভিডিওটি বিশ মিনিটের উপর হয়ে যাবে। তো আমি দুইটি ভিডিও করব। তো এখানে কিন্তু আমাদের প্রথম প্রশ্নটি যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনটি শুদ্ধ বানান। তো কোনটি শুদ্ধ বানান, এখানে কিন্তু চারটে অপশন আছে। তো অন্তর্জালা, তো অন্তর্জালা এখানে কিন্তু এটি কিন্তু শুদ্ধ বানান, ঠিক আছে। তো তারপর হচ্ছে দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের কাঁচের তৈরি বাড়ি কে, কাঁচের তৈরি বাড়ি কে এক কথায় কি বলে, মানে কাঁচের তৈরি বাড়ি কে এক কথায় কি বলে, সেটি হচ্ছে শীষ মহল। তারপর হচ্ছে দাদাভাই কার ছদ্মনাম? তো দাদাভাই হচ্ছে আমাদের রোকনুজ্জামান খানের ছদ্মনাম। তো তারপর হচ্ছে ইতি এর সমার্থক শব্দ কোনটি? ইতি এর সমার্থক শব্দ হচ্ছে সবগুলো সঠিক। যেমন ইতিকে আমরা সমাপ্তি বলে থাকি, সাঙ্গ বলে থাকি, যবনিকা বলে থাকি, ঠিক আছে, সবগুলো কিন্তু সঠিক। তো তারপর হচ্ছে অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? অনুরক্ত শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত, ঠিক আছে। তারপর হচ্ছে কপাল, কপল ভাসিয়া গেল নয়নের জলে বাক্য, কপালে কোন কারকে কোন বিভক্তি, ঠিক আছে, এখানে কিন্তু কর্মে শূন্য, এটা কিন্তু ব্যাকরণ থেকে আসছে। তারপর হচ্ছে গোড়ার কামট বাগধারাটির অর্থ কোনটি? গোড়ার কামট বাগধারাটির অর্থ হচ্ছে দৃঢ়পণ। তারপর হচ্ছে রক্তষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? রক্তষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ হলো রক্ত প্লাস উষ্ঠ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্নের উত্তর। তারপর হচ্ছে সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে? সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখক হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম।
তো তারপর হচ্ছে রূপসী বাংলা কার লেখা কাব্যগ্রন্থ? তো রূপসী বাংলা কার লেখা কাব্যগ্রন্থ? রূপসী বাংলা হচ্ছে আমাদের জীবনানন্দ দাশের। তারপর হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিলেন? আসলে তিনি কী ছিলেন এটা আমরা কিন্তু ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়েছি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কিন্তু হচ্ছে ল্যান্স নায়ক, ঠিক আছে। তো তারপর হচ্ছে সিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? সিম্বুক পাহাড় কিন্তু বান্দরবানে অবস্থিত। তো আসলে আমি একটা ভিডিওতে মানে আগের ভিডিওতে হয়তো আমি বলে বলেছি আসলে সিম্বুক পাহাড় কিন্তু সিলেটে হয়তো দিয়েছি, কিন্তু আসলে সিম্বুক পাহাড় কিন্তু আমাদের বান্দরবানে অবস্থিত, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? তো বাংলাদেশ প্রধান বিচারপতিকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি। যেমন প্রধান বিচারপতিকে, তারপর হচ্ছে বাংলাদেশ প্রধানমন্ত্রীকে, এগুলোকে কিন্তু রাষ্ট্রপতি শপথ করান, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের পূর্বে বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত কোন দেশ? ঠিক আছে, ভারত ও মিয়ানমার। আর হচ্ছে আমাদের বাংলাদেশের নিচের কোন সংস্থার সদস্য? তো বাংলাদেশ কিন্তু ডাব্লিউটিওর সংস্থার সদস্য, ঠিক আছে। তারপর হচ্ছে কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? এখানে কিন্তু বিদ্যুৎ সংস্থাটি হচ্ছে আমাদের ডিইএসসিও, ঠিক আছে। ডেসকো আমাদের আসলে বিদ্যুৎ উৎপাদন বিতরণের সাথে কিন্তু জড়িত নয়, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলা সনের একত্রিশ দিনের মাস কয়টি? তো বাংলা কিন্তু আমাদের বারোটি মাস, তো বারোটির মধ্যে আমাদের একত্রিশটি হচ্ছে ছয় মাস, ঠিক আছে, মানে একত্রিশ হলে কিন্তু ছয়টি মাস, ওকে। তো তারপর হচ্ছে আমাদের আঠারো নম্বরে হচ্ছে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। তারপর হচ্ছে পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি হচ্ছে আমাদের উনিশশো তেতাল্লিশ সালে, ঠিক আছে। তারপর হচ্ছে বিশ নম্বর প্রশ্ন, তো বাওয়ালি কারা? আসলে বাওয়ালি কারা? তো বাওয়ালি হচ্ছে আমাদের সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী, যারা সুন্দরবনে গোলপাতা মানে সংগ্রহ করে তাদেরকে আমরা কি কি বলে থাকি? বাওয়ালি বলে থাকি। তো তারপর হচ্ছে একটি ট্রেন যদি এটা আসলে আমাদের অঙ্ক প্রশ্ন, তো আমরা অঙ্কর প্রশ্ন শুধু একটি প্রশ্ন আলোচনা করব আজকে। তো একটি ট্রেন আটচল্লিশ কিলোমিটার বেগে চলে দুইশো বিশ মিটার প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম ঠিক আছে, তো তিরিশ সেকেন্ড অতিক্রম করে, ওকে। তো পুরো প্রশ্নটি হচ্ছে একটি ট্রেন আটচল্লিশ কিলোমিটার বেগে চলে দুইশো বিশ মিটার প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ডে অতিক্রম করে, ঠিক আছে। ট্রেনটির দৈর্ঘ্য কত? এটা কিন্তু আপনার অবশ্যই অঙ্ক করে বের করতে হবে। তো অঙ্ক এটার উত্তর হচ্ছে আমাদের একশো আশি মিটার, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা প্রথমে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো কিন্তু ব্যাকরণ থেকে আসছে, সাধারণ জ্ঞান থেকে আসছে, ঠিক আছে। তো আমাদের নিচে কিন্তু আরও সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে, ইংলিশ থেকে থাকবে। তো আমরা কিন্তু আজকে যে বিশ নম্বর পর্যন্ত থাকছি, তো আমরা পরবর্তীতে আবারও কিন্তু অঙ্ক যে অঙ্ক থেকে যে প্রশ্নগুলো আসছে বিশটি প্রশ্ন, তো কি কি আসলে কি কি প্রশ্ন করতে পারে, তো পরের ভিডিওতে কিন্তু অবশ্যই আমরা যে অঙ্কর প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা কিন্তু বিশ নম্বর প্রশ্নটি নিয়ে থাকছি, কারণ হচ্ছে ভিডিওটি বেশি লং করলে হয়তো আপনারা দেখবেন না, সে কারণে আমি বিশটি প্রশ্ন দিচ্ছি। তো এভাবে করে আমাদের পার্ট বাই পার্ট কিন্তু প্লেলিস্টে আকারে আমাদের ভিডিওটি আপলোড করা হবে। তো অবশ্যই আমাদের পরবর্তীতে প্রশ্নগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।